অনেকে আমার থেকে জানতে চেয়েছেন আমি 7 দিন কেন ভিডিও আপলোড করলাম না। তাদের সবার উদ্দেশ্যে একটাই উত্তর থাকবে, আমার 7 দিন সমস্যা ছিল ইউটিউবে, পাশাপাশি এই 7 দিন আমি নিজেকে সময় দিয়েছি, ঘুরতে গিয়েছিলাম সাগর পাড়ে। এটাই উত্তর। আমি সুস্থ আছি, স্বাভাবিক আছি, সুস্থ ছিলাম, আপনাদের আশীর্বাদে সুস্থ থাকবো। বাংলাদেশে এই 7 দিনে অনেক কিছু ঘটে গেছে। বাংলাদেশে একটা অবৈধ অসাংবিধানিক উপায়ে নির্বাচন হয়ে গেছে। এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক শক্তি তারা নিজেদের দাবি করে বিএনপি ক্ষমতায় আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছেড়ে চলে গেছেন, বিএনপি সংস্কার কমিশনে শপথ নেয়নি, অনেক ঘটনা ঘটে গেছে। এর মধ্যে গতকাল থেকে একটা নোংরামি আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি, যেটা মোটেও আমার মনে হয় না যৌক্তিক। তারেক রহমানের কন্যা জায়মা রহমান, তিনি লন্ডনে বেড়ে উঠেছেন। লন্ডনে পশ্চিমা সংস্কৃতিতে তিনি হাফ প্যান্ট পরে কিংবা টি শার্ট পরে নাইট ক্লাবে যাবেন, ড্রিঙ্কস করবেন, সেখানে গিয়ে নাচানাচি করবেন, এটা খুব কমন একটা ব্যাপার। পশ্চিমাদের এটা সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অংশ। তিনি যেহেতু সেই সংস্কৃতিতে বড় হয়েছেন, সেই কালচারের মধ্যে থেকেছেন, সুতরাং তিনি নাইট ক্লাবে যেতেই পারেন, নাচানাচি করতেই পারেন। এইটা নিয়ে জামাত শিবির একটা প্রপাগান্ডা ছড়িয়েছে। ধর্মীয় অনুভূতির একটা ব্যাপার থাকে না, যেহেতু এই মুহূর্তে জায়মা রহমান বাংলাদেশে অবস্থান করছে, তিনি আজান দিলে মাথায় ঘুমটা দিচ্ছে, ধর্মীয় রীতিনীতি ঠিকঠাক ভাবে পালন করছে। এইটাকে জামাত শিবির বিতর্কিত করবার জন্য তার পূর্বের একটা ভিডিও সামনে নিয়ে এসেছে এবং আওয়ামীপন্থী অনেক অ্যাক্টিভিস্ট দেখলাম এটা নিয়ে অনেক সমালোচনা করছেন। আমি আপনাদেরকে বলবো, ব্যক্তিগত আক্রমণ থেকে দূরে থাকেন। এক্ষেত্রে একটা বিষয় আছে, জামাত শিবিরের যে দাসীগুলো আছে এদের বিরুদ্ধে আপনারা সর্বোচ্চ নোংরামি করেন, কারণ এরা আপনাদের বিরুদ্ধে সর্বোচ্চ নোংরামি করেছে। কিন্তু জাইমা রহমানের ব্যাপারটা অন্যরকম, তিনি তো রাজনীতিতে এখনো আসেন নাই, সুতরাং তাকে নিয়ে তার ব্যক্তিগত বিষয় নিয়ে চরিত্র হনন করার একটা অপচেষ্টা করা হচ্ছে, এটা মোটেও আমার মনে হয় ঠিক হচ্ছে না। এটা ভেবে দেখবেন, কারণ তিনি তো নোংরামিতে অংশ নেন নাই। তিনি যদি নোংরামিতে অংশ নিতেন সেক্ষেত্রে আপনারা তাকে নিয়ে নোংরামি করেন, কোনো সমস্যা নাই। কিছুদিন পূর্বে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নাতনি, তাকে নিয়েও একটা মিথ্যাচার করা হয়েছে। ভারতবর্ষের কেরালার একটা মডেলের ছবি দিয়ে মিথ্যাচার করা হয়েছে, যদিও সেখানে বিএনপি অংশ নিয়েছিল সেই মিথ্যাচারে। আপনাদেরকে আহ্বান জানাবো, এই ধরনের ব্যক্তিগত আক্রমণ করা থেকে দূরে থাকেন। জায়মা রহমান পশ্চিমা সংস্কৃতিতে বড় হয়েছে, পশ্চিমা সংস্কৃতির সাথে তার একটা উঠা বসা আছে, সুতরাং সে এইগুলা ফলো করতে পারে। এটা নিয়ে আমার মনে হয় না নাক গলানোর কোনো কিছু আছে। এই ধরনের নোংরামি থেকে দূরে থাকেন। যাই হোক, গতকাল দেখলাম ডক্টর ইউনূসের একটা ছবি ভাইরাল হয়েছে, তিনি নাকি কাতারের একটা ফ্লাইটে করে ফ্রান্সে চলে গেছেন। ঘটনা কতটুকু সত্য আমি জানি না, আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করেছে, ভালো কথা, তারা সরকার পরিচালনা করবে, কিন্তু এই সরকারে তিনটা দালাল রেখেছে বিএনপি। আপনারা কি সেটা জানেন? প্রথম দালাল সালাউদ্দিন আহমেদ দীর্ঘ 9-10 বছর ভারতের শিলংয়ে ছিলেন। আমার একটা প্রশ্ন, তিনি ভারতের শিলংয়ে ছিলেন, তাকে কি ভারতবর্ষ কিংবা ভারতের গোয়েন্দা সংস্থা জামাই আদর করে রেখেছিল? নিশ্চয় না। তিনি নিশ্চয়ই ভারতে থেকে কোনো না কোনো পারপাস সার্ভ করেছেন। ভারতের ভাই বোনেরা আমার উপর ক্ষিপ্ত হতে পারেন, কিন্তু এটাই সত্য, এটাই বাস্তব। সালাউদ্দিনকে ভারত এমনি এমনি রেখে দেয় নাই। বিভিন্ন মারফতে, আমি বলতেছি না, অনেকেই বলার চেষ্টা করে, পিনাকি বলে, ইলিয়াস বলে, অনেক অ্যাক্টিভিস্ট আছে তারাও বলার চেষ্টা করে সালাউদ্দিন আহমেদ তিনি রয়ের প্রথম শ্রেণীর এজেন্ট, রয়ের এজেন্টকে তারেক রহমান স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে দিলেন, এটা কিভাবে সম্ভব? এটাও হতে পারে। আরেকজন আছেন ডক্টর খলিলুর রহমান, অনেকেই বলেন তিনি ডিপ স্টেটের দালাল। আমি জানি না তিনি ডিপ স্টেটের দালাল কিনা, তবে তিনি মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির যে চাওয়া পাওয়া, তাদের যে এজেন্ডাগুলা, সেগুলো বাস্তবায়ন করবার চেষ্টা দীর্ঘদিন থেকে করে আসছেন। ডক্টর খলিলুর রহমানের নিয়োগ নিয়ে বিএনপি অনেক ক্ষুব্ধ হয়েছিল। তৎকালীন সময়ে খলিলুর রহমানকে অব্যাহতি দেওয়ার জন্য, অপসারণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। ইশরাকের নেতৃত্বে ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে মিছিল হয়েছে। ডক্টর খলিলুর রহমান একজন বিদেশি নাগরিক, তাকে কোন আকলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানানো হয়, সেনাবাহিনী দেশের আভ্যন্তরীণ বিষয় তার কাছে কিভাবে তুলে ধরবে, এই নিয়ে লম্বা একটা বক্তব্য দিয়েছিলেন বিএনপির বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী জনাব সালাউদ্দিন আহমেদ। শুনবেন নাকি বক্তব্য? শুনেন।
আপনার সরকারে একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন, আপনার কি সেই আক্কেল জ্ঞান নাই? একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন?
ইশরাক থেকে শুরু করে বিএনপির শীর্ষ পর্যায়ের সকল নেতাকর্মী ডক্টর খলিলের নিয়োগে বাধা দিয়েছিল। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, কয়েক মাসের ব্যবধানে বিএনপি সরকার গঠন করলো, আর সেই সরকারের টেকনোক্র্যাট মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর খলিলুর রহমান। ব্যাপারটা অনেক হাস্যকর না? অনেকেই বলার চেষ্টা করে খলিলকে নিয়োগ দিয়েছিল জামাত, অনেকেই বলার চেষ্টা করে বিএনপি। আদতে খলিলকে নিয়োগ দিয়েছে কারা? যদি বুঝতে না পারেন কয়েকটা দিন অপেক্ষা করেন, সবকিছু আপনারা জেনে যাবেন। ডক্টর খলিলকে পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ দেওয়াতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তিনি আবার শুভেচ্ছা বার্তাও দিয়েছেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কি হচ্ছে আপনারা কি কেউ ভেবে কুল কিনারা পাচ্ছেন? পাচ্ছেন না। এখানে এমন ভাবে একটা মন্ত্রীসভা গঠন করা হয়েছে যেখানে প্রতিবেশী বন্ধুরাষ্ট্র সন্তুষ্ট থাকবে, যেখানে পশ্চিমারাও তাদের চাওয়া পাওয়া এখান থেকে উদ্ধার করবে। এটা অনেকেই বিশ্বাস করবেন না, এটা অনেকেই বলতে পারেন এখানে অনেক কিছু আছে, অনেক বিষয় থেকে যায়, থাকতেই পারে, বাট এখানে উভয় দেশের স্বার্থ রক্ষা করা হয়েছে, এটা আপনারা কিছুদিন পর টের পাবেন। আমির খসরু, তাকেও বর্তমান মন্ত্রিসভায় ঠাঁই দেওয়া হয়েছে। যে আমির খসরু অমিত শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, তার সাথে সাক্ষাৎ করবার জন্য ভারতে মাঝে মধ্যেই যান, বুঝতে পারছেন? এছাড়াও আরো অনেক বিতর্কিত ব্যক্তিকে বিএনপি মন্ত্রিসভায় ঠাঁই দিয়েছে। রবিউল ইসলাম নামে একজন মন্ত্রী, তিন তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে, হত্যা মামলার আসামি। এছাড়াও রাজাকাররাও আছে বিএনপির সংসদে। বিএনপি যতবার সরকার গঠন করেছে তাদের মন্ত্রিসভায় ঠাঁই দিয়েছে রাজাকার, দেশদ্রোহী, স্বাধীনতা বিরোধী শক্তি। এটা বিএনপির চরিত্র। আর বিএনপি যে জন্মগতভাবে একটা পল্টিবাজের দল, এটা আবারও কিন্তু তারা প্রমাণ করে দিল। ৭৫-এর বিপ্লবী যাদেরকে বলা হয়, জামাত শিবির বিএনপি নেতাকর্মীরা বলে থাকে, বঙ্গবন্ধু হত্যার সাথে যারা সম্পৃক্ত, তাদের সাথেও কিন্তু বিএনপি গাদ্দারি করেছিল। ঠিক একই গাদ্দারি 2026 সালে এসে জুলাই জঙ্গিদের সাথে করেছে বিএনপি। কিভাবে করেছে? জুলাই সংস্কার কমিশনের যে শপথ, সেই শপথে বিএনপি অংশ নেয় নাই। এরপর যারা সম্মুখ সারির নেতৃত্ব দিয়েছিল, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া থেকে শুরু করে সবাই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিরাট প্রতিবাদ জানিয়েছে। এদিকে মাহফুজ আলম আবার জামাত শিবিরকে বাটপার ডাকতেছে, জুলাইয়ের সেই জঙ্গি উত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে বাটপার বলতেছে। চারদিকে একটা মেসাকার অবস্থা। এইভাবে একটা রাষ্ট্র কতদিন ঠিকঠাক চলতে পারবে আমার আসলে মাথায় আসছে না। যাই হোক, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী ব্রিটেনের নাগরিক, বাংলাদেশের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের প্রথম শ্রেণীর এজেন্ট, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলা হচ্ছে তিনিও ডিপ স্টেট অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ট। এখন এই সরকার এদেরকে নিয়ে কতদিন ঠিকঠাক দেশের স্বার্থ রক্ষা করে, জনগণের স্বার্থ রক্ষা করে দেশ পরিচালনা করতে পারবে সেটা সময় বলে দেবে। সুতরাং এটা নিয়ে আমরা বেশি মাথা ন গলাই, বুঝতে পারছেন? তবে বাংলাদেশ আওয়ামী লীগ স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে ফিরলে বিশাল সংকট সৃষ্টি হবে, রাজনৈতিক সংকট। কারণ ডক্টর ইউনূস যেই অর্থনীতি এই সরকারকে দিয়ে গেছে, এই অবস্থায় বর্তমান বাস্তবতায় আমার মনে হয় না তারেক রহমান ঠিকঠাক মতো রাষ্ট্র পরিচালনা করতে পারবেন। কারণ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই জঘন্য। ডক্টর ইউনূস চলে গেছেন, তার সাথী, তার নিয়োগদাতা জুলাই সন্ত্রাসে যারা সম্মুখ সারিতে ছিল তাদেরকে কি নিয়ে গেছেন? যান নাই। এটাই সায়েন্স। অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলতে পারছি না, ধীরে ধীরে আপনারা সবকিছু বুঝতে পারবেন। তবে এই নির্বাচন সম্পূর্ণরূপে অবৈধ, এই অসাংবিধানিক সরকারের নেতৃত্বে নির্বাচন, এটা নিয়ে আমি কোনো মাথায় ঘামাচ্ছি না। আমি দেখতে চাই এই সরকার ঠিক কতখানি সফল হয়। তারেক রহমানের নেতৃত্বে বর্তমান সরকার ঠিক কতখানি সফল হবে আমি জানি না, তবে এই সফলতা কিংবা ব্যর্থতার উপর নির্ভর করতেছে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ। সুতরাং বুঝতে পারছেন কি বুঝিয়েছি। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।